পেনশন ও আর্থিক সহায়তার জন্য রয়েছে জয় জোহার ও তপশিলি বন্ধু প্রকল্প। এই এতগুলি প্রকল্পের শুভ উদ্বোধন করেছেন আজ এতগুলো বছর ধরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার উদ্যোগে বাংলা মোদের গর্ব এবং আজকের এই অনুষ্ঠানের বিশেষ সহযোগিতায় রয়েছে বাঁকুড়া জেলা প্রশাসন এবং বিশেষ ব্যবস্থাপনায় পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগ। সরকারের বিভিন্ন প্রকল্পের আওতাভুক্ত বিভিন্ন স্টল, সেই স্টলে হস্তশিল্পীরা রয়েছে। বাংলা মোদের গর্ব এই মেলা চলবে, এই এক্সপো চলবে আটই ডিসেম্বর পর্যন্ত। এবং একই সাথে আপনাদের জানিয়ে রাখি, এই তিন দিন ধরে আমাদের এই মঞ্চে অনুষ্ঠান করবেন কলকাতা থেকে আগত সঙ্গীত শিল্পীরা। আপনাদের সকলকে আমরা সঙ্গে থাকার অনুরোধ করছি এই তিন দিন ধরে। উৎসবের জন্য বিখ্যাত বাংলা, আনন্দের জন্য বিখ্যাত, এবং আমরা বাংলাবাসী কি করে সে সব কিছু আমরা তাচ্ছিল্য করে থাকতে পারি। মঞ্চে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানে চলে যাব। সঙ্গীত পরিবেশনের জন্য আমরা শিল্পীদের মঞ্চে আসার অনুরোধ জানাচ্ছি। মনের মানুষ সংস্থা ও সহ শিল্পীবৃন্দ, আমরা তাদের মঞ্চে আসার অনুরোধ জানাচ্ছি। এবং একই সাথে আমরা আমাদের আজকের যে আরও অনুষ্ঠান রয়েছে তাদেরও আরেকবার বলে দিই। মল্লভূম সঙ্গীতায়ন বিষ্ণুপুর রয়েছে, মৃত্তিকা নৃত্য শিক্ষা কেন্দ্র রয়েছে, ধিতাং সংস্থা রয়েছে, খাতড়া থেকে নৃত্যম কলা কেন্দ্র রয়েছে, কলকাতার শিল্পী অনিত দাস রয়েছেন, কলকাতার শিল্পী চন্দ্রিকা ভট্টাচার্য রয়েছেন, কলকাতার শিল্পী ইন্দ্রনীল দত্ত। এবং আরও আমাদের এই মঞ্চে অনুষ্ঠিত হবে বাউল গান নাড়ুগোপাল ও চক্রবর্তী ও সম্প্রদায় এবং নাটুয়া নৃত্য পরিবেশনায় থাকবেন পুরুলিয়া জেলা থেকে আগত নাটুয়া শিল্পীবৃন্দ। শিল্পীদের যে স্টল রয়েছে, রয়েছে ক্ষুদ্র, মাঝারি এবং ছোট শিল্পীদের স্টল, সেই সমস্ত স্টল ঘুরে দেখছেন আমাদের মাননীয় মাননীয় অতিথিবৃন্দ। এখন মঞ্চে আমরা সঙ্গীত পরিবেশনের জন্য স্বাগত জানিয়েছি মনের মানুষ সংস্থার পক্ষ থেকে।
নমস্কার, আমি দীপা। সকল শ্রোতাবৃন্দদের যথাযোগ্য স্থানে প্রণাম এবং ভালোবাসা জানাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমি কি চিরদিন এই বাংলায় খুঁজে পাই? আমি বাংলার গান গাই, আমি বাংলার গান গাই।
এদেশেতে জনম সতী বেহুলা সাবিত্রী সুকান্ত নজরুল আর নেহায় ভাটির গাঙে ভাটি আনি সুরে, মাঝি হয়ে আমি, মাঝি হয়ে আমি আজও গান গাই। ও বিধি গো শিল্পী হয়ে জন্মায়, ও বিধি গো শিল্পী হয়ে জন্মায়। আমরা জাতি বিভেদ করি, কিন্তু লেখক বলছেন জাতি বলতে দুটি, এক নারী আর এক পুরুষ। যদি এতই জাতি থাকতো তাহলে বিভিন্ন জাতির চন্দ্র, সূর্য, গ্রহ, তারা সবকিছুই হতো, কিন্তু সেটা নয়। এগুলো আমাদের কিছু মানুষের সুবিধার জন্য তৈরি করা হয়েছে।
দারুণ লাগে না?
এমন সোনালি ভাব কোয়েলের গান কোথায় আছে নানা জাতি এক প্রাণ। বাউলেরই কণ্ঠে ঝরে আনন্দ বেদনা সুর, ভক্তি প্রেম বিরহে গো, হৃদয় আমার ভর। মাটির সাথে ভোরে শিউলি রাখে গন্ধ মেখে, বৃষ্টি ভেজা কোন জোছনারি রাত, আমার লেখনি লেখে গানের ভরা। গ্রাম্য বধূ চলে কলসি কাঁখে, হায় গ্রাম্য বধূ চলে কলসি কাঁখে। হাজারটা রং নিয়ে, হাজারটা রং নিয়ে ছবি এঁকে যায়, তুমি দিব শিল্পী হয়ে জন্মালায়, এই সোনালি বাংলায় আবার জনমে জন্মাই হো এ জন্মা।
নিজেদের কাজের প্রোডাক্টের মালা, শঙ্কর শাঁখের নানারকম মূর্তি করা, শঙ্খের উপরে ধূপদানি নানারকম করা হয়েছে। নিজেদের কাজ, হাতের কাজ। এই কাজ জিনিস নিয়ে আমরা এই যা কিছু বেচাকেনা করবো সব নিজের টাকায়।
ব্যাস,
আর যা এমনি এখানে স্টলের থেকে সব কিছু এমনি মোটামুটি আমাদের ফ্রি,
খাওয়া দাওয়াটাও ফ্রি হবে।
খাওয়া দাওয়া ফ্রি। এই সকল জিনিস আমরা এই যে ডিআইসি থেকে আমরা এসেছি।
থাকার জন্য বন্দোবস্ত করেছেন নাকি?
থাকার জন্য বন্দোবস্ত বলছে করবে।
ঠিক, অবশ্যই শীতকাল যেহেতু বন্দোবস্ত করতেই হবে।
হুম হুম হ্যাঁ, আমরা এসেছি হাটগ্রাম, বাঁকুড়া,
তার নামটা একটু বলে দেন।
বিশ্বজিৎ কুণ্ডু।
এই নাটুয়ার ইতিহাসের কথা শিব পুরাণে আছে লেখা, আরো আছে কত ইতিহাসে। সত্যতে দ্বাপর কলি আর গীতা মহাভারত সারা বলি, আরো আছে দেবতাদের কাছে।
নমস্কার। নটনৃত্যপালা আমাদের এখানে সমাপ্ত করলাম। নমস্কার, নমস্কার।